হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমি পূজা শাহ, তো মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ছোট্ট ভিডিও, বড় রিপ্লাই। তো চলো আগে ভিডিওটা দেখাই, কারণ ভিডিওটা না দেখিয়ে রিপ্লাইটা দিতে ঠিক জমে না। আগে ভিডিওটা দেখবে, তারপরে তোমাদের আমারও রিপ্লাই দিতে একটু জমে ভালো। তো
রাজ্জাক স্যাররা কাজ করেছেন, যখন মান্না স্যাররা কাজ করেছেন, যখন সালমান শাহ স্যাররা কাজ করেছেন, শাবানা ম্যাডামরা কাজ করেছেন, ববিতা ম্যামরা কাজ করেছেন, তখন কিন্তু এসব ছিল না আসলে। কিন্তু আমার কাছে মনে হয় এই প্র্যাকটিসটা তখন ছিল না। এখনকার শিল্পীদের মধ্যে আমি দেখি অনেক সিনিয়র শিল্পীরা যারা কিনা এত নোংরা ভাবে মিথ্যা কথা বলে, মানে I am sorry to say, তাদের প্রতি আসলে সম্মানের ছটাও তখন থাকে না। যখন মনে হয় যে এদের এত মানে সিনিয়র তারা বয়সের দিক থেকে, কাজের দিক থেকে। যখন রাজ্জাক স্যাররা কাজ করেছেন, যখন মান্না স্যাররা কাজ করেছেন, যখন
তো পরকীয়া রানী নিজের পোল নিজেই কিন্তু খুলে দিল, ঠিক আছে? পরকীয়া রানীর ভিডিওর কথাগুলোটা শুনেছেন, কথাগুলো শুনলেন। তো এই ভিডিওতে বলছে যখন শাবানা ম্যাডাম, ববিতা ম্যাডাম, সালমান শাহ, মান্না কাজ করেছে তখন মানে ঢালিউড ইন্ডাস্ট্রিটা এতটা নোংরা ছিল না। এখন যেহেতু ঢালিউড ইন্ডাস্ট্রিতে কিছু ব্যক্তিরা, কিছু মানে আর্টিস্টরা অপু বিশ্বাসের পক্ষ হয়ে কথা বলেছে, যখন পরকীয়া রানীর কিছু ছবি শাকিব খানের সঙ্গে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলো, যখন অপু বিশ্বাসের সাপোর্টার হয়ে কিছু ঢালিউড ইন্ডাস্ট্রির সেলিব্রিটিরা অপু বিশ্বাসের পক্ষ হয়ে কথা বললো, তখনই পরকীয়া রানীর ঘা লাগিয়ে গেছে, বুঝছেন? তো পরকীয়া রানী বলতে চাইছে যে তখনকার আমলে এই জিনিসটা ছিল না। তো বলি রে পরকীয়া রানী, তখন তো আপনি ছিলেন না, তখন আপনি ছিলেন না বলেই তো ঢালিউড ইন্ডাস্ট্রিটা এত নোংরা ছিল না। আপনি তো পুরো ঢালিউড ইন্ডাস্ট্রির নোংরার একমাত্র মহিলা, ঢালিউড ইন্ডাস্ট্রিতে খারাপ করার একমাত্র মহিলা। তখন আপনি ছিলেন না, তাই ইন্ডাস্ট্রিটা এত নোংরা ছিল না। তাহলে আপনি বুঝতে পারছেন তো, আপনি নিজেকে কিন্তু নিজেই প্রেজেন্ট করলেন। তখন নোংরা ছিল না, এখন নোংরামি হচ্ছে কেন? আপনার জন্য। আপনি এসে নোংরামিটাকে ছড়িয়েছেন, আপনি এসে এই নোংরামিটাকে ঢালিউড ইন্ডাস্ট্রিতে বাড়িয়ে দিয়েছেন আপনার জন্য। আপনার নিজের পোলটা নিজেই খুললেন। তখন আপনি ছিলেন না, তাই ছিল না। তখন যারা কাজ করতো ভদ্র, তাদের সঙ্গে কাজ করে এসেছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। ঢালিউড কুইন অপু বিশ্বাস তাদের সঙ্গে কাজ করে এসেছে। আজকে রাজ্জাক, ববিতা, শাবানা, মান্না, সালমান শাহ করতে পারিনি, উনি মৃত্যু তার আগেই, মানে অপু বিশ্বাস ইন্ডাস্ট্রিতে আসার আগেই মান্নার মৃত্যু হয়ে গেছে। তো সরি, সালমান শাহর মৃত্যু হয়ে গেছে। তো অনেক বড় বড় স্টারদের সঙ্গে কাজ করেছেন। তখন ইন্ডাস্ট্রিটা এত নোংরা ছিল না। নোংরাটা হয়েছে যবে থেকে আপনি ইন্ডাস্ট্রিতে পা দিয়েছেন, তবে থেকে ঢালিউড ইন্ডাস্ট্রিটা নোংরায় ভর্তি হয়ে গেছে। তখন যদি শাকিব খানের প্রতি মানুষের একটা হিংসাও থাকতো না, তা এতটা ছিল না যতটা আপনি আসার পরে হয়েছে। আপনি আসার পরে হয়েছে। আপনাকে ঢাল বানিয়ে শাকিবের ওপর মানুষের হিংসাটা আরও বেড়ে গেছে। আপনি করেছেন ঢালিউড ইন্ডাস্ট্রিটাকে নোংরা, স্বীকার করলেন তো আপনি ঢালিউড ইন্ডাস্ট্রির জন্য কতটা অপয়া, কতটা অলক্ষী। আপনি এসে ইন্ডাস্ট্রিকে এমনভাবে ধ্বংস করে দিলেন, পুরো মানে ইন্ডাস্ট্রি কাঁপানো নায়ক নায়িকা শাকিব খান, অপু বিশ্বাস, যে জুটিটাকে এখনও দর্শক চায়, এখনও দর্শক চায়, এখনও চায়। আজকে আপনি যদি না থাকতেন তাহলে হয়তো আজকে অপু বিশ্বাসের বাচ্চা হয়ে গেছে। অপু বিশ্বাস যা ফিটনেস ছিল, এখন শাকিব খান অপুর সঙ্গে অনেক সিনেমা করতো।
এখানে শুধু আপনার একা দোষ দিচ্ছি না, শাকিব খানের তো দোষ আছে, কিন্তু ইন্ডাস্ট্রিটাকে নোংরা করেছেন, মেয়েদের দিক থেকে ইন্ডাস্ট্রিটাকে নোংরা করেছেন আপনি। ছেলেদের দিক থেকে তো শাকিব খান করেছে, কিন্তু মেয়েদের দিক থেকে আপনি করেছেন। শুনুন, কথায় আছে, ছেলেরা হাজার জনের কাছে শুয়ে আসলেও না গঙ্গা জল দিলে শুদ্ধ হয়ে যায়, কিন্তু মেয়েরা, এটা তো পূর্ব পরিকল্পিত, মানে এটা হচ্ছে বয়স্কদের কথা, পূর্বপুরুষ থেকে প্রচলিত চলে আসছে, মেয়েদের পায়ে পায়ে বিপদ, মেয়েদের সতর্কভাবে চলতে হয়। একটা মেয়ে মা হয়, একটা মেয়ে মা হয় না, সে মেয়েটার অনেক ধৈর্য শক্তি ক্ষমতা রাখতে হয় তার মধ্যে। মনে কথায় বলে মেয়েদের কই মাছের জীবন। তো একটা মেয়ে অনেক কিছু করতে পারে, এটা অতি বাস্তব কথা। একটা মেয়ে চাইলে একটা পুরুষকে ধ্বংস করে দিতে পারে, একটা মেয়ে চাইলে একটা পুরুষকে মানে পরিপূর্ণভাবে সাজিয়ে দিতে পারে। হ্যাঁ, তো আপনি জেনে বুঝে আপনি প্ল্যান করে, একদম আগে থেকে প্ল্যান করে, আপনার দিদির সঙ্গে প্ল্যান করে, ফ্যামিলির সঙ্গে প্ল্যান করে আপনি শাকিব খানকে এইভাবে ফাঁসিয়েছেন। আপনি যখন অপু বিশ্বাস আবডাল হয়ে গেছে, আপনি পুরো প্ল্যান করে এসেছেন। ওই আপনাকে অপু বিশ্বাস থাকাকালীন তো আপনি ইন্ডাস্ট্রিতে আসেননি। অপু বিশ্বাস যখন এই দেশে চলে এলো, ইন্ডিয়াতে চলে এলো, জয়কে এখানে জয়কে জন্ম দেবে বা কিছু এখানে চলে এলো, তখন আপনি সেই জেনে বুঝে আপনি ইন্ডাস্ট্রিতে ঢুকেছেন যে এই সময় যেভাবে হোক আমার শাকিব খানকে হাত করতে হবে। তার আগে থেকে তো আপনি মোটামুটি প্রস্তুতি নেওয়া হয়ে গেছিলো আপনার 50%, তার যেটুকানি বাকি ছিল সেটুকানি আপনি যখন শুনলেন অপু নেই, এই সুযোগে আপনি ঢুকে পড়লেন। আপনি ভুলে যাবেন না, আপনাকে হিসেবে নায়িকা হিসেবে চুজ করেছিল কিন্তু অপু বিশ্বাস। আপনাকে ইন্ডিয়া থেকে শুটিংয়ের জন্য ড্রেস পাঠিয়েছিল অপু বিশ্বাস, ড্রেস পাঠিয়েছিল, এমনকি অপুরও অনেক ড্রেস পরে আপনি কাজ করেছেন, আপনি ভুলে যাবেন না। অপু বিশ্বাস আপনার জন্য ড্রেস পাঠিয়েছিল, এই আমাদের কলকাতা থেকে কিনে পাঠিয়েছিল। আর আপনি সেই মহিলাটার জীবন নষ্ট করে দিলেন, সেই মহিলাটার সংসার নষ্ট করে দিলেন। আবার গল্প বলছে ইন্ডাস্ট্রিতে আগে ছিল না, যেই আপনার বিরুদ্ধে কোনো সেলিব্রিটিরা কথা বলে তখন সেই সেলিব্রিটির প্রতি আপনার সম্মানের শটুকু থাকে না। আপনি কোন বালের হরিপদ, আপনি কাকে সম্মান দিলেন আর না দিলেন তাতে কার ছেঁড়া যায় না। আর আপনার যার নিজের সম্মান নেই সে আবার লোক রেখে সম্মান দেবে বলুন তো? আপনার তো নিজেরই সম্মান নেই, আপনার তো দোকান কাটা, আপনার দোকান কাটা, আপনার নিজের কোনো সম্মান নেই, তো আপনি আবার কাকে সম্মান দেবেন? আর আপনার সম্মানের ধার ধারে কে বলুন, কে ধার ধারে আপনার সম্মানের? যখন আপনাকে নিয়ে কেউ উচিত কথা বলে সোশ্যাল মিডিয়ায় এসে, তখন আপনার খুব ঘা লেগে যায় না? ঘা লেগে যায়। আপনি যখন সাকিবের সঙ্গে ছবিগুলো পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, তো আপনারও তো উচিত ছিল না। আপনি অপুকে জব্দ করতে চেয়েছিলেন, অপুকে দেখাতে গেছিলেন, অপুকে জব্দ করতে চেয়েছিলেন ছবিগুলো, দেখো আমাকে জড়িয়ে জড়িয়ে ছবি তুলছে, লুচ্ছা বেটা ছেলে পুরুষ মানুষরা তো ওরকম একটু আধটু হয়, সেটা অপু বিশ্বাস তো আগে থেকেই জানতো, আগে থেকেই জানতো। আজকে অপু বিশ্বাস শাকিব খানকে ছাড় দিয়েছে বলেই তো আজকে অপু বিশ্বাসের কপালে এত দুঃখ। কারণ যখন ঘরের বউ ছিল তখন শাকিব খানকে কিছু বলেনি, তখন নায়ক নায়ক বলে ছাড় দিয়েছে, নায়ক বলে ছাড় দিয়েছে, এই জন্যই আজকে অপু বিশ্বাসের কপালে এই দুঃখ। ঠিক আছে, আপনি অপুকে জব্দ চেয়েছিলেন, কিন্তু উল্টে আপনার একদম থোতা মুখ ভোতা করে দিয়েছে বাংলাদেশের জনগণ। আর যেই উচিত কথা বলেছে সেই আপনার সাথে ঘা লেগে গেছে। আপনি আগের যুগে এগুলো ছিল না, কারণ আগে আপনি ছিলেন না, আপনি এসে ঢালিউড ইন্ডাস্ট্রিটাকে খারাপ করেছেন। শুনুন, অপুকে নিয়ে কথা বলি 2017 সাল থেকে, কিন্তু আগে তো কম বেশি একটু ইন্ডাস্ট্রি তো ঘাটাঘাটি হয়, সোশ্যাল মিডিয়া যখন থাকে ইন্ডাস্ট্রিকে নিয়ে তো ঘাটাঘাটি কম বেশি হয়।
কিন্তু বাংলাদেশের ইন্ডাস্ট্রি এরকম এইরকম লেভেলের খারাপ আগে কেউ কাউকে দেখিনি, কাউকে না। সিনেমার মধ্যে নোংরা ড্রেস পরা, নোংরা সিন করা, সেটা হচ্ছে কমন ব্যাপার। ওটা শুটিংয়ের জন্য, ওটা অভিনয়ের জন্য করতে হয়, তাই দেখেছি। কিন্তু রিয়েল লাইফে যে নোংরামি করেছেন, রিয়েল লাইফে যে এইরকম নোংরামি করে, সেটা একমাত্র আপনাকে দেখেছি ঢালিউড ইন্ডাস্ট্রিতে। সত্যি তাই, ইন্ডাস্ট্রিটাকে শাকিব খান আর অপু বিশ্বাস অনেকটা তুলে নিয়েছিল, অনেকটা। শাকিব খান আর অপু বিশ্বাস অনেকটা ইন্ডাস্ট্রিটাকে তুলে নিয়ে এসেছিল, কিন্তু আপনি এসে আবার সে ডাউন করে দিয়েছেন, আবার সে ডাউন করে দিয়েছেন। মানে আপনি এতটা অপয়া অলক্ষী, আপনি একটা নোংরা মানুষ, আপনি এসে আবার ডাউন করে দিয়েছেন। এখন দেখুন, এখন একমাত্র শাকিব খানের মুভি, কয়েকটা মুভি করে, বা সেই মুভি ছাড়া আর কোনো মুভি ইন্ডাস্ট্রিতে দেখা যায় না। আর যে দুই একটা মুভি থাকে, সেগুলো শাকিব খানের মুভির পাশে সেগুলো চলে না। সে সমস্ত ডিরেক্টরের লস খেয়ে যায়, তারা আর মুভি বানায় না, তারা আর মুভি বানায় না। সব হচ্ছে আপনার জন্য। আপনার যদি লজ্জাবোধ থাকে, আপনি ইন্ডাস্ট্রি কেন, আপনি পুরো বাংলাদেশ থেকে আউট হয়ে যান, পুরো ইন্ডাস্ট্রি ছেড়ে দিয়ে আপনি আগে যে পেশা করতেন সেই পেশায় চলে যান। সত্যি আপনি একজন অপয়া ব্যক্তি, আপনি অপয়া ব্যক্তি বলে আজকে বাংলাদেশ ইন্ডাস্ট্রিটা পুরো ধ্বংস হয়ে গেছে। একটা সময় বাংলাদেশ রমরমা ইন্ডাস্ট্রি ছিল, মাঝে একটু ডাউন খেয়েছিল, ডাউন খায়নি, চলছিল, কিন্তু শাকিব খানের ডাউন গেছে, কারণ শাকিবের সঙ্গে কেউ সিনেমা করতো না। অপু এসে, অপু শাকিব জুটি বেঁধে কাজ করে আজকে ইন্ডাস্ট্রিটাকে মানে বেশ ভালো জায়গায় নিয়ে গেছিলো। আপনি এসে পুরো ধ্বংসের পথে নিয়ে গেছেন। তার মধ্যে কি মানে জনগণকে দিয়েছেন নোংরামি, নোংরামি। আপনি নিজেই স্বীকার করলেন যে আপনি এসেছেন ইন্ডাস্ট্রিতে নোংরামি ছড়িয়ে গেছে। তো যদি এখনও আপনার লজ্জাবোধ বলে কিছু জিনিস থাকে, তো আপনি ইন্ডাস্ট্রিটাকে ছেড়ে দিন, ইন্ডাস্ট্রিটাকে ছেড়ে দিন। আর যদি মনে করেন যে আপনার ভক্তরা যেমন বলে আপনি সাকিবের বউ, লিগালি বউ আছেন, তো ঠিক আছে, সাকিবের বউ হয়ে থাকেন, ইন্ডাস্ট্রিটাকে ছেড়ে সাকিবের বউ হয়ে থাকেন, বউ হয়ে থাকেন। সাকিবের বউ কী হবে তাতে কোনো আমাদের কিচ্ছু যায় আসে না। আমাদের ঢালিউড কুইন ভালো থাকলেই আমরা ভালো। সাকিবের কী হবে তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। যদি সাকিবের বউ, সাকিব যদি আপনাকে বউ করে ঘরে নেয়, তাহলে তার বউ হয়ে যান, ইন্ডাস্ট্রিটাকে ছেড়ে দিন। আপনার মতো অপয়া যতদিন পর্যন্ত ইন্ডাস্ট্রি থেকে না বিদায় হবে, ততদিন পর্যন্ত ঢালিউড ইন্ডাস্ট্রিতে কোনোদিন উন্নতি হবে না, কোনো দিন উন্নতি হবে না। আপনার সম্বন্ধে যেই কেউ কথা বলে সেই আপনার কষ্ট হয়, ঘা লেগে যায়, ঘা। তখন তাদেরকে আপনার সম্মান করতে ইচ্ছা করে না। কে বলেছে আপনাকে সম্মান করতে? আপনারা কে সম্মান করে? আপনার সম্মানের আছে কি? আপনার সম্মানের কি আছে? আপনি সম্মানের সটা বোঝেন? সটা বোঝেন? যদি সম্মানের সটা বুঝতেন না, তাহলে অপু বিশ্বাসের জীবনটা জেনে বুঝে ধ্বংস করতেন না। যে অপু ড্রেস পরে ইন্ডাস্ট্রির কাজ করেছেন, যে অপু সিলেকশন করে আপনার জন্য ড্রেস পাঠিয়েছে, যে অপু বিশ্বাস তার সিনেমায় আপনাকে কাজ করার সুযোগ দিয়েছে, আপনি তার সংসার কেড়ে নিয়েছেন, আর আপনি ভালো থাকবেন? কোনো দিনও না, কোনো দিনও না। ওপরওয়ালা যদি থাকে না, আপনার ভবিষ্যৎ সামনে কি আসছে আরও খারাপ, এখন যা আছে তার থেকেও খারাপ আছে। ওপরে যদি ভগবান থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।